অকারণে আমার জন্য কেন ঝামেলা করলি কাকলি?
মানে তুই এটাকে অকারণ বলছিস? তুই বরেনবাবুর ঔদ্ধত্যটা দেখিসনি? ওনাকে কে ক্ষমতা দেয় তোর সঙ্গে এই ব্যবহার করার?
টাকা দেয় ওনাকে, ওনার সাহস টাকা দেয়। টাকা থাকলে সব হয় রে কাকলি। গরিবের আবার মান অপমান কিসের রে? অপমানিত হয়েছিলাম, চোখে জল এসেছিল, আঁচলে মুছে ফেলেছি। দেখ সমস্ত অপমান মুছে গেছে। আর কি?
বিনতা,
কি তুই জানিস না বরেনবাবুরা কতটা ইনফ্লুয়েন্সিয়াল? এবার যদি ওর বাবাকে বলে আমার চাকরিটা হওয়ার আগে খারিজ করে দেয়, তখন? এইটুকু সুখের স্বপ্ন দেখেছিলাম, সেটা যদি বরেনবাবু ভেঙে দেয়, তার দায়ভার তুই নিবি?
এসব কি বলছিস তুই? তার মানে একটা লোক তোকে এইভাবে বলবে?
আমি সব রকম অপমানে অভ্যস্ত রে কাকলি। দুঘা জুতো খেলে যদি একটা চাকরি জোটে, মাথার ওপর ছাদ, পায়ের তলার মাটি আর পেটে দুটো ভাত জোটে, আমি তাতেই খুশি। আত্মমর্যাদা, আত্ম অভিমান ধুয়ে জল খেলে আমার চলবে না রে কাকলি। দোহাই তোর কাকলি, তুই আমার সবচেয়ে প্রিয় বন্ধু। তোর কাছে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তুই বরেনবাবুর সাথে সবকিছু মিটমাট করে নে।
তার মানে তুই আমাকে বরেনবাবুর কাছে ক্ষমা চাইতে বলছিস? তুই বুঝতে পারছিস তুই কি বলছিস?
রাজায় রাজায় যুদ্ধ করে যদি উলু খাগড়া মরে, তখন আর কথা ঠিক থাকে না রে কাকলি। আমি শুধু বলছি যে তুই ঝামেলাটা মিটিয়ে নে।
কথার মার প্যাচ কষবি না বিনতা। কোন কথার কি মানে হয় সেটা আমি ভালো মতো বুঝতে পারছি। আমার শুধু এখন একটা জিনিস ভেবে খারাপ লাগছে, যার জন্য আমি এতক্ষণ ধরে লড়াই করলাম সেই এখন উল্টো সুরে গান গাইছে।
অবাক হোস না, এটাই তোর আসল লড়াই। এতক্ষণ যেই লড়াইটা করেছিস সেটা তুই নিজের জায়গায় দাঁড়িয়ে করেছিস, তোর অর্থনৈতিক, তোর সামাজিক অবস্থায় দাঁড়িয়ে সেই লড়াইটা করেছিস। আর এখন যেই লড়াইটা করবি, আমার অর্থনৈতিক অবস্থান আর আমার সামাজিক অবস্থানে দাঁড়িয়ে করবি। বন্ধু যদি ভেবেই থাকিস তাহলে আমাকে তোর জায়গায় টেনে নিয়ে যাস না ভাই, আমি উঁচুতে উঠতে পারবো না। আমার নিম্ন মধ্যবিত্ত জীবনে অত দম নেই রে কাকলি। ঘাড় নুয়ে বেঁচে থাকতেই আমি অভ্যস্ত। পারলে নিজেকে আমার জায়গায় নামিয়ে নিয়ে আয়। জানি তোর কষ্ট হবে, আতে লাগবে, আমাদের অসম বন্ধুত্বের দিব্যি তোকে। এতটাই যখন আমার জন্য করেছিস কাকলি, এইটুকু কর, না হয় বরেনবাবুর সঙ্গে ঝামেলাটা মিটিয়ে নে।
ফুল।
আচ্ছা কি করছিস পাগলের মতো বলতো, একটু মাথা ঠান্ডা কর বরেন।
হ্যাঁ, আমি কি করছি? আর তোরা আমাকে বলছিস কেন? তখন ওই ইলিটারেট মহিলাদের বলতে পারলি না?
উফ বরেন, তোর সমস্যাটা কি বলতো? মানে তখন থেকে মহিলাদের অফেন্সিভ কথাবার্তা বলেই যাচ্ছিস।
আচ্ছা ভাই শোনা, এত কেন রাগ করছিস বলতো? তোর শুধু শুধু বিনতা দেবীকে ওইভাবে বলার কি দরকার ছিল?
You shut up. সত্যি কথা কারোর গায়ে লাগলে না এই বরেনের কোনো যায় আসে না, বুঝতে পারলি? আর আমরা সকলে সেদিনকে শুনেছি কাকলি দেবী ফার্স্টে জবের অফারটা পেয়েছিল। হ্যাঁ, she sacrifice it for Binata. আর আমি শুধু সেটাই বলেছি, Kakoli should have thank me instead of insulting me. How dare she is.
আচ্ছা ঠিক আছে, কিন্তু কাকলি দেবী তো নিজে থেকে চাকরিটা ছেড়েছে বিনতা দেবীর জন্য, কিন্তু তুই বলতে গেলি কেন?
চুপ কর। তোর আর ওই বিনতার মধ্যে না কোনো পার্থক্য নেই, একটা কাকলি প্যারাসাইট আর একটা আমার।
এই কি হচ্ছে কি তোর? না না, তুই তুই এবার কিন্তু সত্যি বাড়াবাড়ি করছিস। দেখ, বিনতা কাকলির ভালো বন্ধু, একজন বন্ধু সম্পর্কে যদি আরেকজন খারাপ কথা বলে তার তো গায়ে লাগবে, এটাই তো স্বাভাবিক। আচ্ছা ভাব, দীপু আর আমি তোর ভালো বন্ধু, এবার আমাদের সম্পর্কে কেউ যদি খারাপ কথা বলে তোর তোর ভালো লাগবে? গায়ে লাগবে না তোর?
আমি না ওই কাকলির মতো মাথা মোটা নই যে একটা পুয়ার পার্টির হয়ে ঝগড়া করব।
বরেন, এবার কিন্তু তুই সত্যিই বাড়াবাড়ি করছিস। এতক্ষণ ধরে তোকে ভালোভাবে বোঝাচ্ছি, ভদ্রভাবে বোঝাচ্ছি, তোর মাথায় ঢুকছে না তাই না? তুই যেটা করছিস সেটা কি বলে জানিস? এটাকে বলে আনপার্লামেন্টারি বিহেভিয়ার।
ও বাবা, খুব তো মহিলাদের হয়ে গলাবাজি করছো। কি মনে করেছো এইভাবে ওদের কোলে ঝোল টানবে আর তার জন্য কাকলি তোমায় দয়া করবে?
Baren, mind your language. আর একটাও খারাপ কথা বলবি না, অনেকক্ষণ থেকে দেখছি। কাকলি আমায় দয়া করুক বা না করুক, তোর অন্যায়টাকে আমি অন্যায়ই বলবো, আজও বলবো, পরেও বলবো।
শোন সুকান্ত, আমার সঙ্গে না ফাটকা খেলিস না। আমি খুব ভালো করে জানি যে কাকলি দেবীকে তোর খুব পছন্দ, কিন্তু একটা মেয়ের মোহে অন্ধ হয়ে নিজের অবস্থানটা ভুলে আস না। কাকলির হয়ে গলাবাজি করলে না তোর ওই মধ্যবিত্ত ভাড়া বাড়ির সত্যিটা না পাল্টে যাবে না। কাকলি তোর জন্য না ওই সারা জীবন দূর আকাশের চাঁদ হয়ে থেকে যাবে, কথাটা মনে রাখিস।
Achintakumar সেনগুপ্তের Prothom Kodomphool, সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।